করেন আমরা সবাই মোটামুটি বাংলাদেশের সবাই সাউথ আফ্রিকার সাপোর্টে করছে ম্যাক্সিমাম জনগণ। তারা আমরা ভাবছিলাম যে আজকে মানে ঈদ হইব আর কি, ইন্ডিয়া হারলেই তো আমরা একটা ঈদ ঈদ একটা উদযাপন ভাব চলে আইয়ে, তো এটা আর হইল না আর কি। ভাই আসলে আমার বিশ বাইশ বছর পর্যন্ত কিন্তু খেলাধুলা সিরিয়াসলি কিন্তু দেখছি, অন আর তিরিশ পার হইয়া গেছে তো আমরা বাংলাদেশ আর পাকিস্তান এই দুইটা দলেরই সাপোর্ট করতাম। তো অন ভাই তিরিশ পার হইয়া গেছে, অন ভয় লাগে ভাই খেলাধুলা চাই না, কারণ অন মানে যেই বাংলাদেশ আর পাকিস্তানের টিম যে ধরনের খেলাধুলা করে ভাই, মানে কোন সময় যে মনে করেন বোঝেন তো কোন ঘটনা ঘটতে যায় এলাকা, আর আমার নিজের দেশের খেলাও তেমন একটা চাই না, শুধু খবরটা লই সকালবেলা জিতছে না হারছে। তো সাউথ আফ্রিকা বাইরে কি কমু আর, মানে এটা মানে বলার মানে আমার আর ভাষা নাই। এই যে এমন একটা ম্যাচ আর কেমনে হারে তারা, কেমনে, আহা এটা মানে ভাই এটা তিরিশ বলে তিরিশটা রান লাগবো, এই জিনিসটা তারা পারলো না। এতলা উইকেট, তিনটা উইকেট পড়ছিল সেই সময়, আরো ভালা ভালা যে প্লেয়ার তারা, আরে ভয় কি তোরা একলাই ভাই এলাস নেই। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে এই যে বাংলাদেশ, পাকিস্তান, ওই যে কেনিয়া, জিম্বাবুয়ে, এই সাউথ আফ্রিকা সাথে আবার যোগ হয়েছে, তারা আছে না মানে খেলাধুলা করেই মনে করেন ভারত আর অস্ট্রেলিয়ারে জিতানের লাগিয়া, ওই অনেকটা মনে করেন দলুদিয়ার যে পল্লীর মহিলারা আছে না, হেতারা অন্যান্য যে পুরুষরা রে মনোরঞ্জনের লাগে হেতারা বইয়া থাকে, যে যখনই তারা শারীরিক চাহিদা হইব হেতারা দলু দিয়া যাইব। যখনই মনে করেন এই যে এই টিমটি, এই যে পাকিস্তান, বাংলাদেশ, কেনিয়া, জিম্বাবুয়ে, এই যে অনাবার যুক্ত হয়েছে যে আফ্রিকারও কমু, এই একই অবস্থা। এই যে মনে করেন এর আগেও একবার দুই হাজার আট সালে পাকিস্তানের লগে একেবারে এত পারফরমেন্স, মানে আফ্রিকার এত ভালা, ওই সময় শাহিদ আফ্রিদি ক্যাপ্টেন ছিল, সেমিফাইনাল ম্যাচটা আফ্রিদির মানে একক বোলিং নৈপুণ্যে কিন্তু এই যে সাউথ আফ্রিকারে হারাইয়া পাকিস্তান কিন্তু সেমিফাইনাল যাইয়া ম্যাচটা কিন্তু ফাইনালের কাপটা নিছে দুই হাজার আট সালে দ্বিতীয় যে টি টোয়েন্টি বিশ্বকাপে। এই যে তারা মানে প্রত্যেকটা বছর এই যে মনে করেন যে বিশ্বকাপটা আইলে, ওয়ার্ল্ড কাপটা আইলে সারাটা বছর কি একটা খেলা খেলে, কত ভালা ভালা তারা দলের ভিতরে প্লেয়ার থাকে, আইয়া কিতা করে সেমিফাইনাল সেমিফাইনালে আইলে এই যে হয়তো একটা বৃষ্টি আইনে অথবা এই বক্কর চক্কর একটা ইয়া দিয়া এই তারা যায় ম্যাচটা হাইরা যায়। এই যে কালকে রাত জায়গা ভাই খেলাধুলা বহুত আগে ছাইরা দিছি, তো যার ফোলা ফাইনে কয়, এলাকার ফোলা ফাইনে কয় ফাইনাল খেলা বলে, তো বিশ বাইশ বছর যে সময় আসিল সেই সময় ভাই লোড নিতাম পারতাম, মানে খেলাধুলা চাইতাম। এখন যখন তিরিশ পার হইয়া গেছে, এই যে বাংলাদেশ, আফ্রিকা, পাকিস্তান এইসব টিমের সাপোর্ট কইরা ভাই খেলা জারতাম পারি না ভাই, এটা একবারেই হয় না। তা তো যাক, জিততে গেছে ভাই, কমিটির টিম জিততে গেছে, ও ভারত তো কমিটির টিম, ও না এটা কোন যাইতো না, অন্ধ আবার আলুর কেজি সত্তর টাকা, এটা যদি আবার ভাইরাল হয়ে যায় আমার বক্তব্য, তাহলে আবার একশো চল্লিশটি হয়ে যাবো। কমিটির টিম জিতছে কইলাম এই কারণে। যাক, কালকের ম্যাচটা ভাই, কালকের ম্যাচটা ভাই হেতারা হেতার পারফরমেন্সে জিতছে। এই যে বুমরা যে বল করছে আর বিরাট কোহলির যে পারফরমেন্স দেখাইছে ভাই, আর ওই পান্ডিয়া মান্ডিয়া যে খেলাটা খেলছে ভাই, এটা কালকেরটা ভাই কমিটির টিম এটা কোন যাইতো না। হয়তো ভারত তো ওই যে প্রথম অবস্থায় ঠিক আছে, প্রথম রাউন্ডেই বাদ যায় গেত, কারণ প্রত্যেকটা দল আপনারা চিন্তা করবেন যারা ক্রিকেট খেলা খেলে বোঝে, প্রত্যেকটা দল এক একটা ভেন্যুর ভিতরে কিন্তু তারা বল খেলছে, এই যে ক্রিকেটটা খেলছে, কোথাও যাইতে হইছে না। একমাত্র এই কমিটির টিম, ও ও মা গো, এটা তো কম যাইতো না, এটা করলে আবার আলুর কেজি ভাই একশো চল্লিশটি হয়ে যায় উনসত্তর টাকা। কারণ এর আগের বছরে এই যে ওয়ান ডে বিশ্বকাপের ভিতরে দেখছেন এই বাংলাদেশের জনগণের লগে তারা কি একটা মনে করেন প্রাইড হয়েছিল। এই যে অন মনে করেন যদি আবার কমিটির টিম কই হেতারা যাবো সেইটা, তো যাকে একটু উল্লেখ করি আর কি, একমাত্র ভারতেই মনে করেন একটা ভেন্যুর ভিতরে হেতারা কিন্তু তিনটা ম্যাচ খেলছে, আর অন্যান্য যারা এই যে টিম আছে হেতারা বিভিন্ন জায়গার ভিতরে দূর দূরান্ত যায় খেলন লাগছে। তো যাক সেদিকে গেলাম না ভাই, কালকেরটা কিন্তু ভাই কমিটির টিম কইলে হইতো না, কালকেরটা হেতারা যে খেলাটা খেলছে বাইরে ভাই, যেই খেলাটা খেলছে হেতারা অন্যরকম একটা খেলা খেলছে। আর সাউথ আফ্রিকা বাবুরে তোমরা ওই তোমরার গাও বাংলাদেশের গন্ধ লাগছে, এই যে বাংলাদেশের জার্সির যে বাংলাদেশের যেই মানে ঘ্রাণ আছে না, এই গন্ধটা তোমরার গাও লাগিয়া গেছে। তোমরাও ভাই আমরার মধ্যে বলতে থাও যে আমাদের টার্গেট, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। তোমরা এটা নিয়ে ভাই শান্তিতে থাও। তোমরা সাপোর্ট করছিলাম ভাই, বিশ্বাস করেন ভাই একেবারে বিশে বিশে চল্লিশটা ওভার শেষ বলটা পর্যন্ত ভাই সাউথ আফ্রিকার সাপোর্ট করছিলাম। ভাবছিলাম যে আর এক বলে নয় লাগে, আল্লাহ একটা জন নো বল হইয়া যায়, একটা ছয় হইব, তারপরে কাম হইব, জিততে যাব। আরে ভাই কি কমু ভাই, লাস্টে দেখছেন নি এই যে লাস্ট ওভারে যে হাতের ছক্কাটা কেমনে যে ক্যাচটা ধরছে, আপনি ভাবতে পারেন যে ভারতের যে প্লেয়াররা হেতারা খেলার প্রতি কতটুক মনোযোগ, কতটুক হেতারা চিন্তা ভাবনা, যেই ক্যাচটা নিছে এটা ফুল একটা ছক্কা ভাই। এই যে ক্যাচটা আপনি চিন্তা করতেন পারেননি, আমরা বাংলাদেশ কোন পাকিস্তান কোন, এই যে দুইটা দল বেশিরভাগ কই আর কি, আমি এরকম একটা ক্যাচ ধরতে পারবো আমার তো মনে হয় না। আমি বহুত খেলা চাইছি ভাই বাংলাদেশের, হেতারা এমনি ক্যাচে ধরতে পারে না, আর হেতারা এমনি হাল দিয়ে যাইয়া বাউন্ডারির বাইরেতে হালাইয়া উল্টা আবার ক্যাচ ধরছে। ও মা গো ভাই, এটা এটা ভাই মানে অবিশ্বাস্য। যেই সময় যে ক্যাচটা ধরছে দেখছেন নি, ও মা গো ভাই, এটা এটা ভাই এটা মানে এনেই ম্যাচ হেতারা জিততে গেছে। ওই সময় পর্যন্ত কিন্তু ম্যাচটা মানে আফ্রিকার মানে একেবারেই এই ক্যাচটা যদি ছক্কা হইতো, বিষয়টা কিন্তু অন্যরকম ঘুরে যাইতো। আমরা দেশের প্লেয়ার, পাকিস্তানের প্লেয়ার অথবা অন্য কোনো দেশের প্লেয়ার, আপনারা চিন্তা করেননি ক্যাচটা কিন্তু ভাই বিশ্লেষণ করার মতো যেই ক্যাচটা ধরছে, এ তো আমরা প্লেয়াররা কইলাম না এমনি ক্যাচটা এমনি সোজা আইলে ধরতে পারে না, হ্যাঁ তারা তিনটা চারটা করে খেয়ে এলায়। আর হাতে ওই সময়ের ভিতরে এরকম একটা সিচুয়েশনের ভিতরে এমনি বাউন্ডারিটারে বাঁচাইয়া বাউন্ডারির বাইরের থেকে লাভ দিয়ে আইয়া যে এমনি ক্যাচটা ধরছে, এটা ভাই এটা মানে ভারত বাবুরে হেতারা মানে জিতার লাগে আইছে মনে হয় যে মানে ফেভার মনে হয় হেতারারাই করে। আরেকবার দেখছিলাম দুই হাজার সাত সালে, সে সময় আরো টুকুন আছিলাম, দেখছেন নি সিসান না কিতা জানি হাতে একটা মেজবাউল হকের ছক্কাটারে কেমনে যাইয়া ধরে লাইছে। এমন সময় এই যে একটা ক্যাচ কিন্তু পুরা ম্যাচের মোড়টাই ঘুরাই দেয়। তো যাক, আফ্রিকা তারা লাগিয়া শুধু সমবেদনা ভাই, কিতা কমোয়ার আর কমিটি কমিটির টিম জিততে গেছে ভাই কালকে, অবশ্যই কালকে কমিটির টিম জিততে গেছে, এটা ভাই আমি মানতে নারাজ। আমি অবশ্যই ভারতের বিরুদ্ধে হইতাম পারি, কিন্তু কালকে যে খেলাটা খেলছে, ওরে বাপ রে বাপ, এই খেলা মানে একেবারে সাউথ আফ্রিকার মানে মুখের থেকে মনে করেন কাপটা নিয়ে গেছে। বাইরে ভারতের তারা তোরা টিভি টুবি ভাঙন লাগতো না, আগে তো তোরা টিভি ভেঙ্গা কাপ বাইর করানোর চেষ্টা করছ, চিন্তা করিস না, হেতার অনকা বিমান দিয়ে কাপ লই আইবো, টিভি ভাঙন লাগতো না। অভিনন্দন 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 ভারত, কারণ যে খেলাটা খেলছে এটা অবশ্যই তারা প্রশংসার যোগ্য। আর এই যে ক্যাচটা, ক্যাচটা দেখছেন নি, ক্যাচটা কত চান ভাই, ও মা গো মা, এই ক্যাচটা ভাই মানে এটা মানে কি কমু ভাই, আমি এই যে এই মুহূর্তে মানে অন্য বিশ্বের অন্য কোনো দেশের প্লেয়ার এইরকম মাইন্ড মানে ঠিক রেখে এরকম একটা ক্যাচ মানে মানে ধরতে পারবো কিনা আমি মানে এটা আমার জানা নাই। মানে ভাই ক্যাচটা দেখেন, দেখেন ভাই ক্যাচটা কুদুর আবার কুদুর দেখেন ভাই।
Keep it rolling through, please. Keep it rolling through. That's good there. Did you have any, any other angle from just behind, please? Thank you.
এক কথায় ভাই অসাধারণ, মানে ভারত কমিটির টিম দিচ্ছে ভাই, এটা কালকের টিমে যেই তারা কালকে ফুল পারফরমেন্স দেখাই দিচ্ছে, এটা ভাই আমি বলতে নারাজ ভাই। অভিনন্দন ভারত। আর সাউথ আফ্রিকা তোমাদের ভাই ওই আমরা নাজমুল হাসান পাপন ভাইয়ের মতো আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।